দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে গরুটি দেখছে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অবস্থা ওই যে বৃহস্পতিবার তো রানীগঞ্জের হাটে একটু আজকে আমদানি কম, সোমবারে বেশি হয়, বৃহস্পতিবারে কম হয়।
আমদানি কম। আচ্ছা আচ্ছা, দাঁতে কটা?
হ্যাঁ, দাঁত এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে,
6 দাঁত হচ্ছে। দুধ কতটুকু হবে?
7টা 8টা। ক্রস গরু, ক্রস, এক নম্বর কোয়ালিটি নয়।
7টা 8টা হবে না? ক্রস। বাচ্চাটা উঠান তো।
বাচ্চা দেখেন, সব দিকে দেখেন, কোনো ভেজাল নাই। ওর হাত পা গুলো দেখেন, সব দিকে দেখে
কয়দিনের বাচ্চাটা?
কদিন হবে? 6-7 দিন। নাকটা চাটে ফেলাইছে এই।
না না, 10 দিন পার হবে, নাবি নাই তো,
এবার নাভি ছিল তো, চাটিছে বেশি না, বাচ্চা
নাবি পড়ে গেছে।
বেটা বাচ্চা।
দেখে তো বোঝা যাবে।
বেটা বাচ্চা। হ্যাঁ,
বেটা বাচ্চা, বাচ্চাটার দেখেন তো দাঁতগুলো ঠিক মতো সারা হয়েছে।
দাম কত যাবে?
ওই যে ওখানে বললেই কোন
কত মুরব্বীর দাম কত? 175, 150 ভেঙে দাম পাবো,
না ভাই, পাওয়া যাবে।
দিলেই পাওয়া যাবে। গরু তো এক নম্বর কোয়ালিটি না, বুঝেন না, বুঝতে হবে।
এখন যা আছে ভাই তাই,
ভাঙে ভাঙে পাবো।
ও বা জিনিস দিবে নিয়েছে বা, কাকু না কাকু দেওয়াই নাই।
বাচ্চা আছে সব দিকে আছে,
কত বলছেন শেষমেশ?
একেবারে শুয়ে থাকে দেওয়া হবে।
শেষমেশ কত বলছেন?
40 আছে,
উনি চাইছে কত?
উনি 65 চাই লাস্ট।
লাস্ট 65। 6 দাঁত, বেটা বাচ্চা। দুধ কতটুকু হবে?
10টা।
10টা। 10টা দুধ হবে।
দাম কত দিতে এটা? 110। দেখা না,
বাছুরের বয়স 15-16 দিন,
নাভি পড়ে গেছে,
বয়স 6 দাঁত।
6 দাঁত।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
55
55,
75 চাই
75 চাই, 55 বলছে।
দুধে কম গরু, চামড়া একটু মোটা।
দুধে দুধে কম। কতটুকু হবে তারপরও?
10টা একটু সামান্য একটু প্লাসও হতে পারে, 10.5 10।
10টা প্লাসও হতে পারে।
বাচ্চা কোনটা ভাই?
4 দাঁত। কতটুকু দুধ হবে?
12।
12। 12 দুধ হবে।
Australian, ফ্রিজিয়ান Australian mixture.
Australian. বাচ্চাটার কাছে নিয়ে যান তো, বাচ্চাটার কাছে। বাচ্চা বেটা বাচ্চা না? বেটা বাচ্চা।
বাচ্চা 20-22 দিনে হবে।
20-22 দিন। বেটা বাচ্চা।
এই বাচ্চা দাম কত বাবা?
দাম 220।
220। 220-এর গরু বাবা, এখনকার বাজারে 220-এর গরু হলে সেই গরু হবে।
না ঠিকই আছে।
বাজার হিসেবে দাম চাওয়া লাগবে বাবা।
1,80,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 1,80,000 হলে বিক্রি হবে।
1,80,000 হলে বিক্রি হবে। হবে ওলা দামে নাই।
কত হলে হবে?
60-70।
ও
কত বলছেন শেষ মাস?
65।
কত চাইছেন?
উনি 80 চাই লাস্টে।
80 চাই লাস্ট।
গরু একটু রূপে কম।
রূপে কম। আচ্ছা,
8 দিন হয়েছে ভাই। 8 দিন 7 দিন। বয়স দুইটা দুধ কটা?
সকালবেলা 8টা।
দুইটা।
থাকে দেবেন?
মশা কামড়াইছে বা।
হ্যাঁ, আমার মানুষ লাগবে।
বেটা বাচ্চা,
গরু মাপে ছোট, মাপে ছোট।
মাপে ছোট।
ভালো না।
কত বলছেন? কত
38, মানে লাস্টে 45 আছে, 40 হলে দিবে গরু।
কত চাই উনি? 40 হলে দেওয়া যাবে।
40 হলে দিবে।
আচ্ছা,
হ্যাঁ, গরু মাপে মাঝারি মাপ তো, 8টা দুধ হবে দুইবারে।
মাঝারি মাপ, 8টা দুধ হবে।
হ্যাঁ,
আজকে মাঝারি গরুর আমদানি বেশি।
সোমবারে এখানে বড় গরু আমদানি হয় না, মাঝে মধ্যে হয়তো দু একটা। ওই বৃহস্পতিবার বড় গরু আমদানি হয়।
এটা দেন।
আর বয়স কি ভাই?
বয়স হয়নি ভাই, বয়স হয়নি, পরের বিয়ে হবে না, দাঁত ফাঁকও হয়নি, নড়েও নি।
বয়স হয়নি। আচ্ছা, এটা
বেটা বাচ্চা,
ফাঁকও হয়নি, নড়েও নাই।
কয়দিনের বাচ্চা?
বাচ্চা আছে 11 দিন,
11
11 দিনের বাচ্চা।
11 দিন।
দিনের বাচ্চা।
হ্যাঁ, 11 দিনের বাচ্চা। দাম কত তুলবেন?
55 দাম ভাই।
দামে দাঁতে হয়নি এখনো।
না না, পরের বিয়ে দাঁত কন।
বেচা কেনা দাম কত? 120 দে।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো গেছেন, আলহামদুলিল্লাহ ভালো বলছেন ভাই।
রাখুন না,
সি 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 ভাই, রাগ করলে তো আপনি তো কথা বলতাম না তাহলে ভাই।
একবার বেচা কেনা দাম কম দেবে।
45 দাম ভাই, 45 দাম আপনার কাছে, ওই ভঙ্গা দাম চালাম নেই।
হ্যাঁ, 25-এর ভিতরে একটু থাকা যাবে।
না না ভাই,
হ্যাঁ, গরু মাপে
25।
মাপে ছোট হোক ভাই, গরু মাপে ছোট হোক।
দুধ কটা? জেনুইন দুধ কটা?
দুই বেলা 9টা পাবেন, এখন 6টা পার পাবেন ভাই। গাড়িটা 3বার টানতে হবে ভাই, 3বার টানতে হবে গাড়িটা।
তিনটা।
এটা যদি মুসলমান হন বিশ্বাস
দুই বেলা 8টা দুধের গরু আর 9টা দুধের গরু 3 বেলা টানতে হয়।
ভাই। খালি কি গরু দেখলেই ভাই, খালি গরু বড় হলে গরু ভাই, গোটা তো তলা বার্তা দেখালাম ভাই।
যেটা গরু 30 লিটার দুধ সেটা তিনবার টানা লাগবে।
ভাই খালি আমি কই ভাই, গরু তো আমি পালছি ভাই।
বলেন,
আমার বাসা 50 মাইল দূরে না ভাই, আমার বাসা এখান থেকে 3 কিলোমিটার।
কিন্তু তিনবার টানা লাগবে কেন? এত ছোট গরু
এটা এটা আমি বললাম, আমি টানতে হবে আপনার গরু। আপনি বাসায় গেলে আপনি বুঝতে পারবেন, তাছাড়া তো বুঝতে পারবেন না ভাই। আপনি বাসায় গেলে আপনি বুঝতে পারবেন।
কত বলছেন আপনি?
5-6টা দুধ হবে।
5-6টা দুধ হবে। কত বলছেন?
25 ভাঙতে বলেছি, লাস্টে 40 চাইছে।
কত চাইছে উনি? আচ্ছা, যাবে কোথায় এগুলো?
জি, নড়াইল।
যাবে কোথায়? নড়াইল।
সুলুং সুলুং
আপা আসছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপার জন্য কিনছেন। দেখছিলাম এখানে,
মর্দা মানুষের কোনো চাহিদা নেই।
আমরা দেখছিলাম এখানে উনি ক্যামেরায় আসবে না।
আর একটু ভালো নেবে, আর একটু ভালো নেবে।
আচ্ছা আচ্ছা, উনি ক্যামেরায় আসবে না?
না, পরহেজগার মানুষ তো।
আচ্ছা, পরে আসবেন মানুষ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চান দিতে।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।